জানো তো দাদা, আজকে দুপুরবেলা ভাত খাই গোটে সানি লিওনের বই দেখছিলি রে, আর সেই লাগতো ঘুরা।
দূর, আমার বই ফই দেখতে ভালো লাগেনি, আমার ভোজপুরি গানগুলা দেখতে লাগে, আর সেই গান মন জুড়িয়া যায় গানগুলা দেখলে।
ও
ফোনকে তো যত লারে লাপ্পা দেখার লোক হলে ভালো জিনিস দেখবো নি। সিরিয়াল দেখ, সিরিয়াল দেখ। একটা গ্রামে এই যে তিনটে গ্রাম এক বেটা ছেলে হয়েছে।
হ্যাঁ, ওইগুলা ঘরে গন্ডগোল করবি ওই সিরিয়াল দেখিয়া।
তাহলে কি তাহলে কি ওটা বন্ধ হয়েছে?
আর দূর, তোমাকে তো ঘরে টিভি টিভি আছে, সে সানি লিওনের বই দেখে রে, সে ভোজপুরি নায়িকার সিন দেখে রে, তুই তো সিরিয়াল দেখুড়ু বৌদি টৌদিকে লিয়া। আমার এত সমস্যা হয় ঘরে, তোর বৌমা দুদিন ধরে পাঠাইলো আমাকে, টিভি লেছো টিভি লেছো, পাড়া সকলকে টিভি আছে। বছর পাঁচেকের মতন আমার ঘরে টিভি নেই ভাই, টিভিটা চরকা পড়ে ভাঙতে, চরকা পড়ে সেবারে ঘরটা ভেঙে গেল না, টিভি টিভি গুলো সব শেষ হয়েছে, ডিশ টিশ সব কিছু নেই। এটা যে লুবো টিভি টিভি, পয়সা টয়সাও হাতে নেই, পয়সা টয়সাও নেই বলে একটা টিভিও নিতে পারিনি ভাই।
বিড়িগা বিড়িগা মাথাটা লাগা।
আর আমারও ইচ্ছা হয় টিভি টিভি দেখার, কিছু করার নেই রে, নিরুপায় হয়ে পড়ে আছি। বুঝছি
কি নিরুপায় পড়ে। দু হাজার টাকা আছে?
হরে দা। হ্যাঁ
দু হাজার টাকা আছে? হাজার দুই হবে?
কেন রে?
বড় পিকচারের টিভি তোকে কোথায় এনে।
পড়ু দু হাজার টাকায় অত বড় টিভি কে দিবি?
ও না, পরে শোধ করবু। তুই কি লুবু? তাহলে আমি কিন্তু ভাই একটা লোকের ঠিকানা দিতে পারি। আমার ভালো খাস লোক কাকা হয়, সে ব্যাপক তার সাথে আমার ফিল্ড বা
কে রে?
এই মনে হয় চিনু চিনু ভাব মনে হয়, তবু নামটা যে সে চিত্ত কাকা রে।
তুই নামটা কো না। চিত্ত কাকাকে আমি চিনবনি কেন? সে কি টিভির ব্যবসা করছে?
শোরুম করছি, শোরুম করছি।
হ্যাঁ কি গো, আমি জানিনি, আমি ওখানে রই,
হ্যাঁ, নতুন টিভি পুরানো টিভি কি লুবু? হ্যাঁ,
আমি বা কাই রই তাইলে?
ওই জন্য তো তোকে কই দি, তুই দুটো হাজার টাকা রেখে কর।
ও সত্যিকার চিত্ত কাকা ব্যবসা করছে?
হ্যাঁ, আমি তো মিথ্যা কথা কই দি।
ওই বাকি দিবে?
ও দিবে।
হ্যাঁ আমি বাকি দিয়ে নেবো, পরে টাকা দিয়ে দেবো।
ও
এটা তুমি তার সঙ্গে কথা কইব।
বুঝছু?
হ্যাঁ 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 ও
দিবে তো?
ও দিদি,
হ্যাঁ
ও
ঠিক আছে, তাহলে আমি তাহলে টাকা কত, দু হাজার টাকা দিতে হবে?
ও হাজার দু টাকা দিবে, আর দিতে হবে না।
ও তাহলে আজকে না লক্ষ্মী ভান্ডার নু তোর বৌমা টাকা তুলে আসছি, আর দু দু হাজার টাকা আছে রে, দু হাজার টাকা দিলে তাহলে টিভি হবে তো, তাহলে তোনে কথা দে।
হ্যাঁ, আরে টিভি হবে কি?
হবে।
টিভি তোর মাথায় তুলিয়া দেবো আমি যদি একটা বার লিয়া।
তাহলে চ চ চ ও তাহলে সন্ধ্যাবেলা তাহলে চিত্রকার কাছে যাবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, সাতটার সময় চলে যাবো।
হ্যাঁ ও দেখ রে, ও তোনে একটু দয়া করে, আমার ঘরে টিভি একটা লাগবে রে, খুব প্রয়োজন রে।
হ্যাঁ ঠিক আছে, তুমি চলো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
চা খাওয়াইবি তো?
হ্যাঁ হ্যাঁ চা খাবো, তা অসুবিধা কি?
চা খাওয়াইবি
টিভি করে দেবো, হ্যাঁ সব করে দেবো, টিভি আমার মাথায় চেপে দেবো, তারপরে সব কিছু করবো।
তবে পানটা রাখবো। পান
তুই
সঙ্গে সিগারেটটা রাখবো রে।
ধুর, আগে টিভি দেবো তারপরে দেখিবি, বুঝছু?
ঠিক আছে।
টিভি করে দেবো, টিভি আমাকে দেবো, তারপরে পান টান কি হয় আমার কর্তব্য আমি আমার দেখাই।
কিন্তু দু হাজার টাকার সাথে লুবু ভাই।
হ্যাঁ দু হাজার টাকা তো, হ্যাঁ আমি ঠিক বাইক লে ঘর লেছি, কোনো চাপ লে না।
হ্যাঁ ধুর ধুর, মিথ্যা কথা আবার কয়া দেবনি তো।
না রে টিভি লুবো কইনি, দু হাজার টাকা আমি বার খাইতে পারবো নি, বেশি টাকা নেই, দু হাজার টাকা দেবো। হ্যাঁ দু চার দিন সময় নেবো, লে আবার ফের আমি টাকা দিয়ে দেবো। সেইভাবে যাবো। প্রথমে তুই কথা কইবু কি কয়, প্রথম দেখবো টেখবো, তারপর তুই কথা কইবি, ঠিক আছে?
अच्छा।
তাহলে সন্ধ্যাবেলা তাহলে যাওয়া হবে। হ্যাঁ প্রতিবার যাবো তো নাকি?
হ্যাঁ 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 রে।
হ্যাঁ
তোর একসঙ্গে যাবো তাহলে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
তাহলে ঠিক আছে তাহলে।
তুই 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 চ চ চ যা বাড়ি বুঝা, বাড়ি বুঝা।
হ্যাঁ আমি বাড়িব।
হ্যাঁ, টাইম তো হয়ে আসছে।
হ্যাঁ যা বাড়ি বুঝা।
আচ্ছা
ওর বুঝে চাটা খাইতে হবে, তাহলে হবে নি।
ঠিক আছে।
চ চ চ চ, দেরি করি। আয়, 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 দেরি করি না, দেরি করি না, আজকে ভিড় নেই, আমি আগুন কয়াও দিচ্ছি।
ওই ওদিকে যা,
কাকা আসলে তোমার কাছে
হ্যাঁ বাবা,
अच्छा।
কত দরকারে?
বেশি বড় দরকার না, একটা ছোট দরকারে আসছি। এই
আরে কি ব্যাপার বলে গেল?
এই বন্ধু বান্ধবের একটা টাকাকে নিয়ে আসছি, আমার বন্ধু বান্ধব হয়, তা একটা টিভি নেবো আর কি।
টিভি নেবো, কত ইঞ্চি নেবো,
হ্যাঁ ওই তিরিশ বত্রিশ আছে তো দিয়ে দেবো।
কি কোম্পানির মাল নেবো?
ওদা দাঁড়ে একটু বড় সাইজ।
अच्छा।
বড় সাইজ।
বড় কত রাখছো?
কত দরকার বলো?
আরে কত আছে তুমি তুমি তোমার বাজেটটা শুনি দাও সেরকম।
বত্রিশ আছে।
বত্রিশ নেবো, বত্রিশ একটা দেখাও দেখি।
ठीक है।
কি কোম্পানি?
শনি কোম্পানি দেবো।
সনি।
হ্যাঁ
দেখো ওইদিকে না কাড়ি আছে, দেখো কোনটা চয়েস হয়।
A few moments later.
ওই টিভি গুলো ওগুলা
হ্যাঁ হ্যাঁ, ওদের মধ্যে একটা বাদ।
পুরাতন নাকি রে?
দের পাগল, এগুলো পুরনো, পেটি থেকে বার করে রাখা হয়েছে।
তুই আমাকে বলছিস শোরুম নিয়ে তো এটা কি অবস্থা দেখ। ইস,
আরে পাগল বললো, এগুলো পুরনো পুরনো মাল দেখা যাচ্ছে, ওগুলো পুরনো মাল দেখা যাচ্ছে।
ওটা ওটা লিয়া গেলে ঘরে তো বসবে নতুন।
ওরা কি মনে হচ্ছে তোমার?
আরে তো পয়সা কোনো লোভ নেই।
কটা পরিষ্কার করবে?
অনেক কথা। এই
দেখ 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 কত টাকা ভাই, ফোন কত তোর পছন্দের মতন হবে, এরপরে বেশি আর নিতে পারবে না।
এইটা কি এটা ধোয়া যাবে?
হ্যাঁ, তোমার যেটা খুশি, যেটা খুশি, যেটা খুশি।
এটা ধোয়া যাবে তো? ওটা পছন্দ।
তোলো তোলো তোলো, টেবিলে তোলো।
হ্যাঁ ও এটা দেখে যাইব রে বাবা। হম, সে কি আছে, কত সুন্দর টিভি রে। লে কথা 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 কথা।
তুই এদিকে ঢুক ঢুক ঢুক, দোকানদার সাথে কথা কর। কত কি নিয়ে আসছু না কি কি দুবু না কি দেখ কথা কো।
কত কি বলতে তোকে যে ওটা কইছিলি দু হাজার টাকা আছে, লক্ষ্মী ভান্ডারের টাকাটা তো বাকি নিয়ে আসছি আমি, তো বৌমা টাকাটা সবটা তো আছে।
আচ্ছা।
রেট কত করে এটা?
দাঁড়া জিজ্ঞাসা করি রেটটা কত।
হ্যাঁ ক।
কাকা রেট কিরকম কি পড়বে গো?
ন হাজার।
ন হাজার টাকা পড়বে? তা ন হাজার টাকা কিন্তু ফুল পেমেন্ট করবো।
বাকি?
হ হ একটু বাকি।
না না বাবা, বাকিটা কি হবে না তোদের। ও আজকের বাকি নিয়ে যাবি, তারপর আর লাগাল পাওয়া যাবে না। ও মাল দিয়ে ও ছোটাছুটির কোনো কারবার নেই, তাতে ভালো লাগলাম না।
ও না ও না, পাড়ার কথা মানে
পাড়ার টাকা আমি সবই বলি।
খুব আশা করে আসছি গো। আমার দাদা দাদা সব কইলো বলে আমার ভাইটাই কইলো তোমার দোকান আর তুমি যা পাড়া যে দোকান করছো তোমার জীবিকা, আমি পাঁচ বছর দেখি করে পাঁচ বছর দোকান আমি আইসিনি তো। যাও হ্যাঁ পাড়া,
তাই বল, পাঁচ বছর এই রোডে তুই ঘুরবি।
ও পাড়া টাকা ওটা দেওয়া
হাজার কত কি জমা দিবি বল?
হাজার দুয়েক টাকা।
ন হাজার টাকা মালের দু হাজার টাকা, এই হাতে টাতে ধরা বাবা।
হ্যাঁ হ্যাঁ দেবো গো। হ্যাঁ
কতদিন পরে টাকা দিবি?
হ্যাঁ ওই তিন দিন তিন দিন তিন দিন পর।
কতদিন পরে? তিন দিন পর।
হ্যাঁ সত্যি তিন দিন।
আচ্ছা দাঁড়া দাঁড়া, ঠিক এক কথা তো,
হ্যাঁ হ্যাঁ এক কথা না।
আরে তুমি আমাকে বিশ্বাস করো তো?
হ্যাঁ এ আমার বড় ভাই, এ আমার বড় ভাই।
বাস সেটাই হলো ঠিক আছে, ঠিক আছে।
তাহলে
টাকা এক কথার মানুষ, দিয়ে দেবো তিন দিন পর।
দেখো
যে দেবো কইছি দিয়ে দেবো।
হ্যাঁ, এক কথার মানুষ টাকা।
হম, কি মজা রে, কি মজা রে। আমিও সানি লিওনের বই দেখবো রে, তার ভোজপুরি গান দেখবো রে। হ্যাঁ তুমি দেখো না।
নাম কি বলো, নাম কি বলো?
বাপ্পা বাপ্পা, তুমি কি আমার নাম বলিস নাকি?
আরে কতজন আসছে, কি ব্যাপার এত?
A few moments later.
বাবা দোকানটা করে নামটাও বলিছে রে।
বেশি বকিস না।
আচ্ছা আর তুমি বলবো
দাও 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 দাও, টাকা দাও,
বন্ধু বান্ধব এসে খারাপ করবেন কি?
টাকা দাও, টাকা দাও।
দে দে টাকা দে, টাকা দে।
টাকা তো? হ্যাঁ টাকা দিব তো।
পাড়াতে নিলে কি রে?
কষ্টের টাকা না বাড়াইতে চাইনি, বুঝ না, টাকা তো বার খাইয়ে লক্ষ্মী ভান্ডারের টাকা
দে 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 দে,
দিয়ে দি।
ওটা জমা করে
দু হাজার।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, তিন দিন পর, তিন দিন পর মাল তুলে নাও।
হ্যাঁ, তিন দিন তিন দিন তিন দিন। হ্যাঁ,
আরে বিশ্বাস রাখো, বিশ্বাস জীবনে খারাপ হবে না।
ঠিক আছে ঠিক আছে, এক কথাই তো দিলাম, যাও তুলে নিয়ে যাও।
ও ও
যাও।
আরে ঠোঙা মেলা লাগিয়ে দেবে।
কোনো দিতে হবে, কোনো দিতে হবে, কোনো দিতে হবে, ওইটা নাকি
ও তো রাত ঘর নোংরা। হ বললে
বাবা, ঠিক আছে, বহুত ভালো রে।
হ্যাঁ ভালো করে পেলি না আবার।
না না,
বহুত বাকি পড়ে গেল। আরে এটা সেই ছেলেটা না, তিন দিনের কথা বলে আজকে এক মাস হয়ে গেল। এ কি চিটিং বাজ না কি? আমি তো কোনো ভেবে পাচ্ছি না। বহু টাকা ধার বাকি পড়ে গেল, মহাজনকে পেমেন্ট করতে হবে।
আচ্ছা।
হম, কি করা যায় এখন এই মুহূর্তে? টাকা পয়সা কোথায় পাওয়া? আচ্ছা দেখা যাক কোথায় কি ব্যবস্থা করা যায়। আরে ওই তো সেই ছেলেটা আগে মনে হয় রে। এ বাপ্পা, এ বাপ্পা, এদিকে শোন শোন শোন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ছেলেটা চিটিং বাজ মনে হচ্ছে। এদিকে আয়, এদিকে আয়,
শালা টাকা তো বাকি আছে মনে হয়, টাকার কথা কইবি মনে হয় নাকি? যাই,
এদিকে আয়, আয় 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 আয়, বস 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 বস।
কি হয়েছে? যা মেজাজ ধরো কেন? হ্যাঁ বুঝছি,
কি ব্যাপার, তোর খবর কি?
কি খবর?
আরে কি খবর বলছি, তুই আকাশ থেকে পড়লি মনে হচ্ছে।
যা স্যার, কি হয়েছে? কি
আরে টিভি নিয়ে গেলি, পয়সাটা কবে দিবি?
কি টিভি?
আরে
এ মানে কি টিভি? তোমার কে টিভি নিয়ে গেছে নাকি?
তুই তিন দিনের কথা বলে উনত্রিশ ইঞ্চি টিভি নিয়ে গেলি, ন হাজার টাকার দাম দু হাজার টাকা জমা দিয়ে এ খাতায় এ এন্টি টাকা তোর সইটা এই তো।
নিজে নিজে শরীর কাছে বয়স হয়েছে, স্মৃতিশক্তি সব শেষ তোমার, তুমি কাকে ধরছো?
আরে এই তো চিটিংবাজের পাল্লায় পড়লাম মনে হচ্ছে।
যা চিঠি মাঝে এক
এই আঙুল নামিয়ে কথা বল, আমি বলছি আঙুল নামিয়ে কথা বল, বল।
তোমার স্মৃতিশক্তি শেষ হয়েছে। আরে তুমি কাকে ধরছো? কে টিভি নিয়ে গেছে?
টাকাটা ভদ্র এসে দিয়ে ওঠ।
ভুলভাল কথা।
এই এই বস।
আরে
তোর ওই ছেলেটা কোথায়?
কে ছেলে?
ওই ছেলেটা ওই যে কি নাম হচ্ছে?
কোন ছেলে? আরে বাবা তুমি কাকে ধরছো? বুঝতে
এই এখন বলছি বস চুপচাপ, এই বস বস।
আরে বাবা, কে টিভি লেগেছে তোমার? কে টিভি লেগেছে?
দাঁড়া আমি তোকে দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া তো।
এই বস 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 বস, বল টাকা দিও, টাকা যে টিভিতে নিয়ে গেছিস তোর স্বাক্ষরটা এখানে আছে,
আরে এ তো জোরটা টাকা কিসের টাকা? হ্যাঁ কে আশা করে আমি টিভি কবে নিয়েছি
মনে কর।
মনে?
এখনো বলছি মনে কর,
আচ্ছা আমার সঙ্গে কে আসলো? তুমি যে করো ছেলেগুলা কে?
আমি তাদের নাম জানি না,
তুমি ভুল ভাল করো।
এখনো বলছি বস বস বস, এখনো বলছি বস, টাকাটা দিয়ে ও বস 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 বস।
আমার আমার সময় ওটা অন্য কাজে যেতে হবে, দেরি হয়।
এই খোকা, এই খোকা, এই খোকা, এদিকে শোন, এদিকে শোন, এদিকে আয়, এদিকে এদিকে আয়, এদিকে আয়।
ওরা ঝামেলায় পড়লি তো মনে হবে তো।
এই বস বস, তোরা বস, তোরা বস বস।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है, मैं बोला है ना।
ওই দিন তোরা উনত্রিশ ইঞ্চি টিভিটা নিয়ে গেলি, দু হাজার টাকা জমা দিয়ে গেলি, বললো তিন দিন পরে টাকাটা দেবে।
হ্যাঁ হ্যাঁ
আজকের এক মাস হয়ে গেল, আমি টাকার কথা বলতে বলতে আমি টিভি নিয়ে যাই।
বাপা
কি করে কি? ওদা ওদা ভুল হয়েছে গো, বুঝতে পারছি বুঝতে
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
পারছি গো, বুঝতে পারছি। আরে আর সংসারে খাবে না কাকা, মাথা ঠিক নেই।
এইভাবে আর কোনো কাজ
না না ওই টিভিটা লেগে গেলি না, টিভিটাতে বসে রে ভালো ভালো মুভিজ গুলা দেখি না, আর মনে নেই যে টাকা বাকি আছে।
ও এই তারপরে অস্বীকার একদম।
হ্যাঁ হ্যাঁ অস্বীকার আমার মাথায় থাইল নি, ওই জন্য আমি অস্বীকার। আমি কি টাকা কটি কিসের জন্য?
পয়সা দে, পয়সা দে, হ্যাঁ পয়সা, হ্যাঁ
হ্যাঁ পয়সা তো দাদা, পয়সা দেখো কাকা, আমি না দুদিন সময় দাও, দুদিনের ভিতরে আমি টাকা
তিন দিনের কথা বলে এক মাস, তবে বলছি যে আমি নিই।
না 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 আমি দুদিন দুদিন পর আমি টাকা দিয়ে দেবো।
এই আমি তোকে আর চিনি না, তুমি মানব হও, ওর কাছ থেকে টাকা নিয়ে তোকে আমাকে।
হ্যাঁ হ্যাঁ ওর কাছে বুঝে নিতে পারতো, বুঝো
তুই কি চিটিংবাজি করার হ্যাঁ, গাও কাটে ফাটি দিব,
কে আমি দুদিন পর দিয়ে দিই, আমি দুদিন পর দিয়ে দেবো তো বলি।
টাকা পয়সা বার করে দিয়ে দিই, মানব দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আমার এখন নেই, আমার কাজ আছে, আমি ব্যস্ত, দুদিন পর আমি দুদিন সরো সরো সরো।
এই টাকা দিয়ে যা, ও বলছে দেবেন, টাকা দিয়ে যা, এখন টাকা দিয়ে,
টাকা এখন নাই, আমি তো
টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা। এই কদিন এইভাবে চিটিংবাজি চলবে, দিয়ে যা। বল।
তুমি আমাকে একটা ঘা মারলো, তুমি একটা ঘা কেন এরকম হাজারটা ঘা দিয়ে যদি আমাকে মারিয়াও যদি ফেলো, আমার কাছে এখন টাকা নাই।
হ্যাঁ
আমি সময় লেগে কাকা, সত্যি করে আমি দুদিন পর এসে তোমাকে দিয়ে দেবো, সত্যি করে।
ঠিক এক কথা বলছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি দুদিন সময় তোকে দিলাম, নাহলে তোর বাড়ি খুঁজে খুঁজে আমি যাব,
হ্যাঁ না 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 ধরে যাওয়া দরকার নেই।
আমি বলে দিলাম।
না আমি দুদিন।
যা, আমার নামটা ঠিক জানিস তো?
হ্যাঁ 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 সব হ্যাঁ দুদিন পর, দুদিন।
আমার নামটা ঠিক জানিস তো? বাস তাহলে যা, যা। কি সর্বনাশ করলাম, কোন চিটিংবাজের পাল্লায় গিয়ে পড়লাম।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?